আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের জন্য খুব চমৎকার এবং সুন্দর সুন্দর মেয়েদের কিছু নাম নিয়ে হাজির হয়েছি। অতএব সকলের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সুন্দর সুন্দর নাম ও তার অর্থ জানুন। সাথে সাথে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাফিয়া, রাফিয়া নামের অর্থ হচ্ছে উন্নত। ইয়াসমিন অর্থ ফুল। আফিফা অর্থ সতী সাধী। তাহমিনা অর্থ মূল্যবান। ফারহানা অর্থ প্রাণ চঞ্চল। নাফিসা অর্থ মূল্যবান। শারমিলা অর্থ লজ্জাবতী। আফিয়া অর্থ পুণ্যবতী। হালিমা অর্থ ধৈর্যশীলা। সুরইয়া অর্থ সপ্তর্ষি মণ্ডল। ফারিয়া অর্থ লম্বা দেহি। ফাহমিদা অর্থ বুদ্ধিমতী। ওয়াসিমা অর্থ সুন্দর। তাসফিয়া অর্থ বিশুদ্ধকারিণী। ফিরোজা অর্থ উজ্জ্বল দীপ্তি। মাহমুদা অর্থ প্রশংসিত। হমায়রা অর্থ রূপসী। আমেনা অর্থ প্রশান্ত আত্মা। মাহবুবা অর্থ প্রেমপাত্রী। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। ফাহিমা অর্থ বুদ্ধিমত্তা। বুশরা অর্থ শুভ নিদর্শন। সুরাইয়া অর্থ একটি নক্ষত্র। তুবা অর্থ সুসংবাদ। তানহা অর্থ একা। নাবিলা অর্থ ভদ্র। হাবিবা অর্থ প্রিয়া। লাবিবা অর্থ জ্ঞানী। তাহিরা অর্থ সতী। সাইদা অর্থ নদী। আনিকা, আনিকা নামের অর্থ হচ্ছে রূপসী। ফারিহা অর্থ সুখী। লাবিবা অর্থ জ্ঞানী। শিরিন অর্থ আনন্দকর। আরিফা অর্থ প্রবল বাতাস। সুবাহ অর্থ প্রভাত। তাহেরা অর্থ পবিত্র। লুবাবা অর্থ সর্বোত্তম। রাশিদা অর্থ বিদুষী। মাসুমা অর্থ নিষ্পাপ। আমিনা অর্থ বিশ্বাসী। আরজু অর্থ আকাঙ্ক্ষা। তামান্না অর্থ ইচ্ছা।
সোনিয়া অর্থ সোনালি। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। সাইমা অর্থ রোজা রাখা। সিনহা অর্থ সাহসী। সারা অর্থ ভদ্র নারী। শাইলা অর্থ ছোট পাহাড়। সুরাইয়া অর্থ একটি নক্ষত্র। সাবিয়া অর্থ মেধাবী। সাইফা অর্থ বিশুদ্ধ। সাউদা অর্থ বর্ণনাদাতা। সামিনা অর্থ নাদুস নুদুস। সামিহা অর্থ ইচ্ছা। সাবিনা অর্থ ফুল। সেলিনা অর্থ উজ্জ্বল। সোমানা অর্থ উদার। সুলতানা অর্থ রানী। সুরভি অর্থ সুবাস। সায়রা অর্থ চলমান। সানিয়া অর্থ মেধাবী। সাফা অর্থ পবিত্রতা। সাবিয়া অর্থ মেধাবী। সাবিহা অর্থ রূপসী। সুমি অর্থ সুরুচিপূর্ণ। সানজানা অর্থ স্রষ্টা। স্নেহা অর্থ ভালোবাসা। সিনথিয়া অর্থ আল্লাহর দান। সুফিয়া অর্থ আধ্যাত্মিক সাধনাকারী। সালমা অর্থ শান্তিময়। সোহা অর্থ ছোট তারা। সোহানা অর্থ ক্ষমাশীল। সাবরিনা অর্থ ধৈর্যশীলা। সুনাইরা অর্থ সুন্দর। সাকিয়া অর্থ সুশ্রী। সাবিকুন নাহার অর্থ প্রশংসা। সাইমা অর্থ ধার্মিক। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি কোনো নামের অর্থ জানতে ইচ্ছে হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।